ছয় হাজার সাতশো টাকায় এই ফোন নিতে পারবেন।
এই আমার পছন্দের ফোনটি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, পৃথিবীর ইতিহাসে সেরা স্লিম ফোন, মাত্র five point nine five millimeter thickness.
বলেন কি, সেই লাগে।
কাস্টমারকে আমরা দিচ্ছি মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায় এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন।
কোন কি, এইটার camera দেখছেন?
এটাতে ultra wide camera, hundred percent quality পূর্ণ ভাইয়া। আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন মাত্র পঁচিশশো টাকার ফোনে, আজীবন কথা বলতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা।
প্রোডাক্টই নাই, প্রোডাক্ট দিতে পারি না কাস্টমারকে, এমন একটা পরিস্থিতি টেকনো।
কয় পিস আছে?
ভাই আপনার কাছে যদি শুধুমাত্র একটা এনআইডি কার্ড থাকে তাহলে টেকনোর যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট অফিসিয়াল শোরুম থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
বলেন কি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো credit card, job I D card কিছু লাগবে না, শুধুমাত্র বিকাশের লেনদেন থাকলেই হবে। এছাড়া যারা কিস্তির মাধ্যমে ফোন কিনবেন, অনেক জায়গায় আছে কোনো ধরনের গিফট দেওয়া হয় না, আমাদের এখান থেকে প্রচুর গিফটের অফার থাকবে এবং অফিসিয়াল শোরুম থেকে আপনি পাচ্ছেন ওপেন ডিসকাউন্টের সুবিধা।
Open discount,
Open discount official showroom থেকে পেয়ে যাচ্ছেন, কোথাও যাবেন না, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে।
কোন কি, এটা তো সাহসী করবে না ডিসকাউন্টের।
হান্ড্রেড পার্সেন্ট ভাই আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, ঢাকা Mirpur দুই, Mirpur শপিং সেন্টার, লিফটের ফাইভ, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ, Tecno WinPhony টেলিকমে আসলে কিন্তু পাবেন।
আচ্ছা, তো আমরা আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
শুরুতে আমরা যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আমরা ক্লেম করতেছি কাস্টমারকে আমরা দিচ্ছি মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায় এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন।
কোন কি,
ভাইয়া এই ফোনটা হচ্ছে বর্তমানে flagship phone Tecno Pova seven Pro five G. এই ফোনটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম,
কাস্টমার মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে নয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে।
নয় মাসের কিস্তি।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। দেখেন এই ফোনটা হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু ফোনের ভিতরে দেওয়া আছে। পাশাপাশি ফোনে যদি চার্জ ফুরিয়ে যায় পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার পাওয়ার ব্যাংক কিন্তু ব্যাকআপ হিসাবে থাকতেছে।
হুম হুম
এবং পাশাপাশি এই ফোনটা ক্যামেরাটা দেখেন, ফোর কে ভিডিও কিন্তু ফ্রন্টেও পাচ্ছেন এবং ব্যাকেও কিন্তু আপনি চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ফোর কে ভিডিও, পাশাপাশি ultra wide eight megapixel camera পাচ্ছেন।
ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না। হুম,
এবং এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিনবেন, এআই টেকনোলজির যত ধরনের ফিচার্স ফাংশন ক্যামেরাতে দরকার, যেমন ফটো ইরেজ করার ক্ষেত্রে ব্যাকে, পাশাপাশি ফটো এক্সটেন্ড করার ক্ষেত্রে, এবং যারা এই ফোনটা ভিভিড মুড থেকে শুরু করে সব ধরনের মুড কিন্তু পেয়ে যাচ্ছেন Tecno Pova seven Pro five জিতে।
দেখছেন কি একটা অবস্থা।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ পিকচার পাবেন, low light condition, over light condition, যে কোনো কন্ডিশনে একটু পরে, কারণ ফটোটা হচ্ছে আপনার সুন্দরভাবে কিন্তু আপনার এআই এর মাধ্যমে ক্লিয়ার করে দেয়।
প্রসেসটা হয় একটু পরে। হুম,
পাশাপাশি এই ফোনটা যারা নেবেন, পেছনে কিন্তু ভাই একটা লাইট জ্বলে, খেয়াল করেন, এটা হচ্ছে স্ট্যাটাস লাইট। যখন আপনার একটা কল আসবে, নোটিফিকেশন আসবে, অটোমেটিক্যালি কিন্তু এই লাইটটা জ্বলবে।
এই দেখেন পট্টি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। দেখেন প্রত্যেকটা কত স্মুথলি কাজ করতেছে।
ভাই কোন ফোনটা নিতেছে?
ভাইয়া নিচে Pova seven Pro five G, Pova seven Pro five G এই মডেলটাই নিয়েছে।
Pova seven Pro, এটাই এটাই।
এই যে আমার ভাইয়া আছে দেখেন, এটা customer Pova seven Pro five G নিয়েছে।
আচ্ছা, তাহলে তো ক্যামেরা ভালোই জানে যে ক্যামেরা কেমন।
এই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ ক্যামেরা। দেখেন এই যে কাস্টমারের হাতেই আছে, দেখেন এই যে প্রোডাক্টটা Pova seven Pro।
এই কালারটা তো পাবে না?
হ্যাঁ এই কালারটাও পাবে, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবে, যেটা হচ্ছে আপনার গ্রিন এডিশন, ব্ল্যাক এডিশন এবং এটা হচ্ছে আপনার গ্রে এডিশন, তিনটা কালার পাবে।
দেখি দেখি, এটা কি কিস্তিতে নিল
হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে নিয়েছে ভাইয়া, আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিয়ে নিয়ে ভাইয়া আমাদের এখান থেকে নিয়েছে।
ওকে, তো এটার সাথে গিফট কি কি বলেন?
এই ফোনটার ক্ষেত্রে গিফট বলার আগে আরেকটা জিনিস বলে দেই, ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট চিপসেট কিন্তু এই ফোনটাতে ব্যবহার করা। যারা গেমিং করেন, গেমিং লাভারদের জন্য সেরা ফোন এবং এয়ার কুলিং কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। অতিরিক্ত হিট হলে কিন্তু হিটটা কন্ট্রোল করবে। Corning Gorilla Glass seven I এবং সুন্দর এক্সক্লুসিভ কিন্তু ডিজাইন এই ফোনটাতে দেওয়া আছে। আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
প্রাইস কত তাহলে ফোনের? ফোনের প্রাইস কত?
ফোনের প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, বর্তমানে কিন্তু শীতের সিজন চলে আসছে, তাদের জন্য ফ্লাক্স এক্সক্লুসিভ এই ফ্লাক্সটা পাবে, অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা কনফার্ম নিতে পারবেন।
একদম। হুম
ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও দুইটার একটা পাবেন।
আচ্ছা,
পাশাপাশি এখানে জেবিএল স্পিকার, বার্স, এখানে ভিডিও স্ট্যান্ড আছে, লেনোভো নিকব্যান্ড আছে। এইখান থেকে যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবে।
হুম
কিস্তিতে নিলে এই চারটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ম্যান্ডেটরি গিফট সব পাবে। এখানে লাকি ড্র কুপন আছে এবং এই গিফটগুলো যদি ক্যাশ টাকায় নেন, আপনার পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু ওপেন একটা ডিসকাউন্ট সুবিধা পাবেন আলোচনা সাপেক্ষে, শুধুমাত্র সাব্বির এক্সপ্লোরের জন্য।
ওপেন ডিসকাউন্ট, একদম একদম। এই ডিসকাউন্ট আর প্রশ্ন মানে
সারা বাংলাদেশের কোথাও দিবে না, অফিসিয়াল অথেন্টিক শোরুম থেকে কিন্তু দিয়ে দিচ্ছি, কেউ সাহস করবে না ভাইয়া।
একদম একদম সাহসী করবে না, বললাম না। তারপর তারপর
এরপর যে ফোনটি দেখাবো, বর্তমানে কিন্তু পোভা সিরিজের আরো একটা ফোন আছে, যেটা হচ্ছে Pova Curve five G.
Curve five G,
দেখেন ভাইয়া, ফ্রন্ট সাইডটা দেখেন কাস্টমারকে, ব্যাক সাইডটা দেখেন, দুইটা সাইডে কিন্তু কার্ভ করা ডিসপ্লে এবং এই ফোনটাতেও কিন্তু same Pova seven Pro five জির মতো ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট চিপসেট ব্যবহার করা এবং এটাতেও কিন্তু সামনে পেছনে ফোর কে ভিডিও করা যায়।
হুম
মানে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা মাত্র আট হাজার চার আট হাজার একশো টাকা হলে কিন্তু কোম্পানির এই শোরুম থেকে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আট হাজার একশো টাকা হলে এরকম কার্ভ ডিসপ্লের ফোন নিতে পারছেন ভিউয়ার্স।
আট হাজার একশো টাকা হলে এই কার্ভ ডিসপ্লে পোভা সিরিজের ফাইভ জি ফোন, এটা একদম নতুন ফোন যেটা আপনি নিতে পারবেন। চৌষট্টি মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, সোনির আইএমএক্স সিক্স এইট টু সিরিজের সেন্সর কিন্তু এই ফোনটাতে ব্যবহার করা এবং এটাতে ultra wide camera, hundred percent কোয়ালিটিপূর্ণ ভাইয়া।
এইটার ক্যামেরা দেখছেন?
এবং এটাতে কিন্তু আলট্রা ওয়াইড এইট মেগাপিক্সেল আছে, ফ্রন্টে thirteen megapixel camera, Dolby Atmos sound system quality এবং এই বাজেট সেগমেন্টে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া এবং পঁয়তাল্লিশ ওয়াটের charging, one point five K রেজুলেশনের AMOLED display, Corning Gorilla Glass five আর কর্নিং গরিলা গ্লাস সেভেন I.
একদম একদম, আর কি লাগে এই প্রাইসে, ভাবাই যায় না।
আর কি দিব বলেন এই প্রাইস সেগমেন্টে? তেত্রিশ হাজার টাকার এই ফোনটা মাত্র আট হাজার একশো টাকা জমা দিলে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে।
যেখানে কিছু কোম্পানি ষাট হাজার টাকায় যে কনফিগারেশন দিচ্ছে, ওখানে টেকনো দিচ্ছে তেত্রিশ হাজার টাকায়, ভাবা যায়।
ভাইয়া ধামাকা ভাবে চলতেছে, প্রোডাক্টই নাই, প্রোডাক্ট দিতে পারি না কাস্টমারকে, এমন একটা পরিস্থিতি।
কয় পিস আছে?
Tecno Tecno seven Pro ভাইয়া কয়েক পিস আছে, এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, কয়েক পিস আছে, প্রোডাক্টই নাই স্টকে।
Seven Pro।
Tecno Pova Curve five G যারা নেবেন আমাদের এখানে আসলে, এখানে হচ্ছে ফ্লাক্স আছে একটা, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, যেইটা ভালো লাগে সেটাই আপনি নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন।
আচ্ছা, হুম
অনেক জায়গায় কিন্তু কিস্তিতে গিফট দেওয়া হয় না, বাট আমরা দিয়ে দিচ্ছি।
এখানে জেবিএল স্পিকার, বাডস, নেকব্যান্ড থেকে শুরু করে এখান থেকে দুইটা পাবেন ক্যাশে, কিস্তিতে পাবেন একটা, পাশাপাশি mandatory gift, lucky draw coupon. Sabbir Explore দেখে আসলে এই নতুন ফোনগুলো যদি এই গিফটগুলো পছন্দ না হয়, ক্যাশ টাকা নিলে আপনার জন্য কিন্তু hundred percent open discount থাকবে, সেটা আলোচনা সাপেক্ষ, আমার এখানে বলা যাবে না।
Secret secret discount. ডিসকাউন্ট কত বলা যাবে না, মানে সবে আসতে হবে, আইসা জাস্ট akter ভাইয়ের কানে কানে বলতে হবে ভাই আমার ব্লগ দেখে আসছি, ঠিক আছে, তাহলেই হবে।
Sabbir Explore দেখে আসছি, শেষ।
ওকে, তারপর
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত স্লিম ফোন। এই ফোনটা ছয় হাজার সাতশো টাকায় দিয়ে দিব।
আমার সবচেয়ে পছন্দের একটা ফোন, কত?
সবচেয়ে স্লিম ফোন ছয় হাজার সাতশো টাকায় এই ফোন নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই আমার পছন্দের ফোনটি, বলেন কি,
পৃথিবীর ইতিহাসে সেরা স্লিম ফোন, মাত্র five point nine five millimeter thickness.
সেই লাগে ফোনটা, সেই লাগে।
এবং এই ফোনটা দেখেন, যারা আমাদের এখান থেকে কিনবেন, আমার একটা আইডি কার্ড দেখেন, পাশাপাশি রাখলে খুব একটা কিন্তু ব্যবধান হয় না ভাইয়া, একদমই পাতলা, আইফোন সেভেন্টিন ইয়ারের চেয়েও পাতলা।
<laughs> আইফোন আইফোন এয়ারের মতো করছে এক।
এবং এই ফোনটা যারা নেবেন, এটা কিন্তু Corning Gorilla Glass seven I এবং মিলিটারি গ্রেড সার্টিফিকেট করা, যেটা হচ্ছে হাত থেকে পড়লে এই ফোনটা কিন্তু কিছুই হবে না।
হুম,
যেটা হচ্ছে আপনার পঁচিশ কেজি ওজন, কিন্তু এই ফোনটার উপর আপনি যখন রাখবেন অটোমেটিক্যালি ক্যারি করবে। ইউটিউবাররা কিন্তু রিভিউ করে দেখাইছে এই ফোনটা।
কি ফোন করছে রে ভাই এটা?
ভাইয়া পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং সুন্দর একটা পেছনে একটা মুড দেখান, যেটা হচ্ছে মুড লাইট। এই লাইটটা আপনার মুডের উপর ডিপেন্ড করে কিন্তু জ্বলবে। কাস্টমার যখন আপনি এই ফোনটা ব্যবহার করতে করতে ইউজ টু হয়ে যাবে, তখন এই ফোনটার এই লাইটটা কিন্তু আপনাকে অটোমেটিক্যালি শো করবে। যখন আপনি স্যাড মুডে থাকবেন সেটা শো করবে, যখন আপনি হ্যাপি মুডে থাকবেন সেটাও কিন্তু এই লাইটটাই কিন্তু শো করবে।
হুম,
এবং এই ফোনটাতে পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, সামনে কিন্তু থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা এবং ডায়মেনসিটি ছয় হাজার চারশো ফাইভ জি প্রসেসর কিন্তু এই ফোনটাতে দেওয়া।
আচ্ছা,
টেকনোর ইতিহাসে এখনো পর্যন্ত সেরা স্লিম ফোন, শুধুমাত্র টেকনো না, ওয়ার্ল্ড ওয়াইড যে ফোনটা সবচেয়ে স্লিম সেটা হচ্ছে Pova Slim five G. ছয় হাজার সাতশো টাকা হলে আপনি নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আর গিফট কি কি?
এই ফোনটা যারা ক্যাশে বা কিস্তিতে আমাদের কাছ থেকে নেবেন, এখানে হচ্ছে আপনার ফ্লাক্স আছে, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটার একটা কনফার্ম নিতে পারবেন।
হুম,
পাশাপাশি এখানে জেবিএল স্পিকার, বাডস, এখান থেকে আপনার দুইটা নিতে পারবেন ক্যাশে, কিস্তিতে এখান থেকে একটা। পাশাপাশি ম্যান্ডেটরি গিফট সব থাকবে। যারা এখন নতুন এই সেরা ইতিহাসে সেরা ফোনটা কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নেবেন, এই গিফটগুলো থাকবে। ক্যাশে যদি নেন, এই গিফটগুলো পছন্দ না হলে শুধুমাত্র Sabbir Explore দেখে আসলে অফিসিয়াল শোরুম থেকে আপনাকে ওপেন একটা ডিসকাউন্ট দেওয়া হবে, যেটা আমার সাথে আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন। এই ফোনটা দেখানোর আগে আপনার হাতে দিব ডিসপ্লেটা দেখানোর জন্য। দেখেন তো এটা ডিসপ্লেটা কেমন ভাইয়া, একদম বেজেললেস ডিসপ্লে।
দুর্দান্ত দুর্দান্ত,
এই ফোনটা আপনি মাত্র পাঁচ হাজার একশো টাকায় কিনতে পারবেন।
চিন্তা করেন
বিশ হাজার টাকার এই ফোন মাত্র পাঁচ হাজার একশো টাকায় কিনতে পারবেন। AMOLED display, one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেটের এই ফোন, চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস। চিন্তা করা যায় ভাইয়া, বিশ হাজার টাকার একটা phone, one point five K resolution, চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস, স্লিমনেসটা দেখেন মাত্র হচ্ছে আপনার একদমই স্লিম।
এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো কিন্তু একটা লুক আসে, একেবারে স্লিম।
এবং এই ফোনটা কিন্তু মাত্র একশো সত্তর গ্রাম ওজন, আপনার হাতেই তো আছে ফোনটা, কতটুকু ওয়েট।
মানে স্ট্যান্ডার্ড একটা ফোন, প্লাস হচ্ছে ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
এবং এই বিশ হাজার টাকা কিন্তু আমরা AMOLED display, hundred twenty hertz, hundred forty four হার্জের refresh rate, Helio G hundred ultimate processor এই ফোনটাতে ব্যবহার করা, আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা হচ্ছে বিশ হাজার টাকা, কাস্টমার মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে এই ফোন নিতে পারবে।
পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। এবং এত পাতলা ফোন, যেই ফোনটা থেকে আপনি কিন্তু পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন। এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশে বা কিস্তি কিস্তিতে নেবেন, ফ্লাক্স এবং অ্যাপেল দুইটার একটা পাবেন, পাশাপাশি এখান থেকে পাবেন দুইটা ক্যাশে এবং কিস্তিতে একটা পাবেন, ম্যান্ডেটরি গিফট তো থাকবেই।
হুম
Sabbir Explore দেখে আসলে এটা আর বললাম না, এটা অনেকবার বলেছে, আপনি আসলে ওপেন একটা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
ভাইয়া মাত্র চার হাজার ছয়শো টাকায় টেকনোর সবচেয়ে কম প্রাইসে ফাইভ জি ফোন দিয়ে দিচ্ছি।
এটা তো পুরাই সেভেন্টিন ইয়ারের মতো দেখতে,
পুরা হচ্ছে ভাইয়া এই ফোনটা আপনি ডিজাইনটা দেখেন, পুরো ফাইভ জি কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট।
অনেকটা পিক্সেলের মধ্যেও আসে, ঠিক আছে।
এবং এটা কিন্তু ভাইয়া ফাইভ জি ফোন, এটা সতেরো হাজার টাকার ফোন, মাত্র হচ্ছে চার হাজার ছয়শো টাকা দিলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
হুম
টেকনোর সবচেয়ে কম প্রাইসে কিন্তু five G phone, Tecno Spark forty five G ভ্যারিয়েন্টের এই ফোনটা, এবং এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। এবং যারা বিকাশের কাজ করেন বা বিভিন্ন ধরনের কাজ করেন তাদের জন্য কিন্তু এই ফোনটা এনএফসি কিন্তু সাপোর্টেড। পাশাপাশি এই ফোনটা যারা নেবেন Dolby Atmos sound system quality পাবেন, চার জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা সতেরো হাজার টাকায় ফাইভ জি ভ্যারিয়েন্ট। এই ফোনটা ডায়মন্ড সিটি ছয় হাজার চারশো কিন্তু চিপসেট ফাইভ জি প্লাস দেওয়া আছে, যেটা আমাদের পোভা স্লিমে দেওয়া সেম চিপসেট কিন্তু এটাতে দেওয়া। যারা এই ফোনটা আমাদের এখানে নেবেন, Tecno Spark forty five G ভ্যারিয়েন্টের সতেরো হাজার টাকার ফোনটা যারা নেবেন তাদেরকে আমি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বা হচ্ছে আপনার এই ফ্ল্যাশটা দিয়ে দিব।
ওকে,
সতেরো হাজার টাকার ফোনে দুইটার একটা ক্যাশে নিলেও দিব, কিস্তিতে নিলেও দিব। পাশাপাশি এখান থেকে যে কোনো একটা গিফট পাবেন, ম্যান্ডেটরি গিফট পাবেন। যদি কাস্টমার মনে করে যে এই গিফটগুলো নিবে না, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
একদম ওপেন ডিসকাউন্ট,
এরপর দেখাবো মাত্র বত্রিশশো টাকায় স্মার্টফোন কেনার সুযোগ, যেটা হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি। ডিজাইনটা দেখেন ভাইয়া, কি মনে হচ্ছে বলেন তো?
জোস ডিজাইন, জোস এক কথায়।
একদম আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের সেম ডিজাইন দেওয়া আছে এই ফোনটাতে। পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং, পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটা কিন্তু স্মাইল টু শুট, যেটা হাসলেই কিন্তু ছবি তোলা যায়।
হুম
এবং এই ফোনটা যারা নেবেন পাঞ্চহোল কাটার ক্যামেরা, মানে প্রসেসর হেলিও জি এইটি ওয়ান, কম বাজেট সেগমেন্টে যারা একটা ভালো ফোন কিনতে চান তাদের জন্য কিন্তু টেকনো স্পার্ক ফোরটি। এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি হচ্ছে যে চোদ্দো হাজার টাকা, যেটা কাস্টমার সবচেয়ে বেশি কিনে বত্রিশশো টাকা জমা দিলে ছয় মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। যারা এই ফোনটা ক্যাশের মাধ্যমে নেবেন বা কিস্তিতে নেবেন, এই চারটা থেকে একটা পাশাপাশি ম্যান্ডেটরি গিফট থাকবে। আট দুশো ছাপ্পান্ন নিলে এই চারটা থেকে দুইটা থাকবে, এখান থেকে ম্যান্ডেটরি গিফট থাকবে। এবং যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে।
সিক্রেট একটা ডিসকাউন্ট থাকবে
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন মাত্র পঁচিশশো টাকার ফোনে।
মাত্র পঁচিশশো টাকা।
আজীবন কথা বলতে পারবেন টেকনো স্পার্ক গো টু, যেটা হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকার ফোন পঁচিশশো টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন। চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট এগারো হাজার টাকার ফোন মাত্র সাতাশশো পঁচিশ টাকা জমা দিলে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। ফিলিং সুবিধা, এই ফোনটাতে ইনফ্রারেড ক্যামেরা, হান্ড্রেড টোয়েন্টি হার্টজ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া। যারা কম বাজেটে একটা ভালো ফোন কিনতে চান তারা কিনতে পারবেন স্পার্ক গো টু।
ভাই ভাই আপনাদের একটা ফোন ছিল ভাই, অনেক চলছে, সেই ফোনটা দেখতেছি না।
ভাইয়া বুঝছি কাস্টমার কিন্তু শেষ সময় একটা চমক চাচ্ছে, যেটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রো ভাইয়া।
এই সেই কার্ভ ডিসপ্লে ওয়াটারপ্রুফ ফোন,
এই সেই কার্ভ ডিসপ্লে ওয়াটারপ্রুফ phone, যেটা হচ্ছে আপনার ফোর জি ভেরিয়েন্ট আঠাশ হাজার টাকা, ছয় হাজার তিনশো চুরাশি টাকা জমা দিলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে এবং ফাইভ জি ভেরিয়েন্ট চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা জমা দিলে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
এর কি স্টক শেষ নাকি?
ভাইয়া স্টক অ্যাভেলেবেল স্টক আছে আমার কাছে, যারা এই ফোনটা নিতে চাইবেন তারা দ্রুত আমার কাছে চলে আসবেন।
কেমন ফোর্টি প্রো? আচ্ছা
ক্যামন ফোরটি প্রো ফোর জি আছে, ফাইভ জি আছে, সব ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ক্যাশে বা কিস্তিতে ক্যামন ফোরটি প্রো নেবেন, ফোর জি বা ফাইভ জি নিলে দুটার একটা পাবেন, ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন।
আচ্ছা,
পাশাপাশি এখান থেকে প্রত্যেকটা গিফট, এখান থেকে তিনটা, কিস্তিতে নিলে এখান থেকে দুইটা পাবেন, ম্যান্ডেটরি গিফট পাবেন। যারা Sabbir Explore দেখে আমার কাছে আসবেন, কানে কানে বলবেন যে আমি গিফটগুলো নিব না, তাদের জন্য সিক্রেট একটা ডিসকাউন্ট থাকবে, এই অপশনটা থাকবে ভাইয়া, আর কোথাও থাকবে না, অফিসিয়াল অথেন্টিক শোরুম থেকে দিয়ে দিব।
সিক্রেট ডিসকাউন্ট এই অপশনটা থাকবেই, যেটা আর কোথাও থাকবে না ইনশাআল্লাহ। ওকে,
কিস্তিতে নেওয়ার জন্য শুধুমাত্র আপনার হচ্ছে এনআইডি কার্ড, আপনার ফ্যামিলির একজনের এনআইডি কার্ড, পাশাপাশি শুধুমাত্র বিকাশ বা নগদ হইলেই আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন আপনি চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
শুধু ঢাকার ভিতরে নিতে পারবো কি সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি যদি এখানে আসতে পারেন তাহলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে কুরিয়ার টুরিয়ার কিনতে হবে না, মানে সরাসরি শপে আসতে হবে, তাহলে আর প্রতারণা অপশনই নাই, তাই না?
কুরিয়ারে কিস্তির কোনো অফার নেই, সরাসরি শপে আসতে হবে। না না ভাইয়া, ক্যারিয়ার প্রতারণা কোনো অপশন নেই, না কোনো অ্যাডভান্স নিচ্ছি না ভাইয়া।
মানে অ্যাডভান্স তো নিচ্ছেন না কোনো, সেটাই। ওকে, তো এই ছিল আজকের ভিডিও ভাই। akter ভাই আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ ভাইয়া, কাস্টমার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।